বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, নানাজি, মানিল আমজাদ ইলাল্লাহ, বলুন তো নানা, আল্লাহর কাছে কে বেশি দামি, আপনি নবী নাকি আমি হুসাইন? বিশ্বনবী বললেন, আনাল আমজাদ, আমি বেশি দামি। হুসাইন বললেন, নানাজি, আনাল ওয়াফিক, আমি মানি না, আমি মানি না, কেমন করে আপনি আমার থেকে বেশি দামি? আপনার চাইতে আমি বেশি দামি। বিশ্বনবী বললেন, হুসাইন, আমি হলাম নবীদের নবী, আমি হলাম তামাম জাহানের নবী, তুমি হলে আমার উম্মত। হুসাইন বলেন, নানাজি, আপনি ভুল বললেন, আপনার থেকে আমি বেশি দামি। বিশ্বনবী বললেন, কাইফা জালিক, কেমন করে এটা? হুসাইন বললেন, নানাজি, তাহলে বলুন তো আপনার আব্বার নাম কি? বিশ্বনবী বললেন, আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ। হুসাইন বলেন, নানা, কালি আব্দুল্লাহ লাইতা ক্বাবলাহু লাইসা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু শাই। কালি আব্দুল্লাহ, সামনে কোনো টাইটেল নাই, পেছনেও কোনো টাইটেল নাই। আমার আব্বার নাম আপনি জানেন? আমার আব্বার নাম কি আপনি তো জানেন। আমার আব্বার নাম হলো শের খুদা। দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আমার আব্বাকে আল্লাহ তাআলা বাঘ বানিয়ে পাঠাইছেন। আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয়, বিশ্ব নবীর মেয়ের জামাই। ও নানাজি, আপনার আব্বা কি কোন নবীর জাম কোন নবীর মেয়ের জামাই নাকি? আমার আব্বা হলেন বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মেয়ের জামাই। আমার আব্বার নাম হলো আলী কার্রামাল্লাহু ওয়াজহা। বিশ্বনবী বললেন, তাই তো, আসলেই তো আমার আব্বা বেশি দামি, তোমার আব্বা বেশি দামি আমার আব্বার চেয়ে। এবার হুসাইন প্রশ্ন করলেন, নানা, বলুন তো আপনার আম্মার নাম কি? বিশ্বনবী বললেন, আমার মায়ের নাম হলো আমেনা। হুসাইন বললেন, নানাজি, আপনার মায়ের নাম যদি আমেনা হয়, জেনে রাখুন আমার মায়ের নাম হলো ফাতেমা, সাইয়্যিদাতু নিসাইল আহলিল জান্নাহ, জান্নাতের মধ্যে যে মহিলাটি আগে প্রবেশ করবেন সে মহিলাটি হলো আমার আম্মা। বিশ্বনবী হযরত ফাতেমা, বিশ্বনবী হযরত ফাতেমাকে এত ভালোবাসতেন। বিশ্বনবী বলতেন, যে ব্যক্তি ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দেয়। বিশ্বনবী বলতেন, যে ব্যক্তি ফাতেমার মনে আনন্দ দেয় সে ব্যক্তি যেন আমি নবীর মনে আনন্দ দেয়। বিশ্বনবী কোথায় সফরে বের হলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন, আবার সফর শেষ করে আসার পর সবার আগে ফাতেমার সাথে দেখা করতেন। এবার হুসাইন বললেন, ও না না, এবার বলুন তো আপনার মা আমেনা বেশি দামি নি না আমি হুসাইনের মা ফাতেমা বেশি দামি? বিশ্বনবী আর কোনো কথা বললেন না। হুসাইন একের পর এক প্রশ্ন বানিয়ে রাখছেন, জোর জোরাইয়া প্রশ্ন করছেন। হুসাইন বললেন, না না জি, এবার বলুন তো আপনার নানির নাম কি? বিশ্বনবী বললেন, হুসাইন, আমার নানির নাম হলো বাররা বিনতে আব্দুল উজ্জা। হুসাইন বললেন, নানাজি, আপনার নানি বাররাকে কেউ চিনেন না, বাররা বিনতে আব্দুল উজ্জা। হুসাইন বলেন, না না, আপনার নানিকে তো কেউ চিনেন না, নামটা কারো মুখস্থ নাই। আমার নানির নাম আপনি জানেন নাকি? আমার নানির নাম হলো হযরত খাদিজাতুল কুবরা তাহিরা। একটা মহিলাকে আকাশের উপর থেকে সালাম জানানো হচ্ছে, আকাশের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন, ওই মহিলাটি হচ্ছেন আমার নানি। আমার নানি বিশ্বনবী, বিশ্বনবীর স্ত্রী হচ্ছেন আমার নানি। খাদিজাকে আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন এত ভালোবাসতেন। বিশ্বনবী বলতেন, আল্লাহ কিয়ামতের দিন কেউ কাউরে চিনবে না, এই কঠিন দিনে আমার প্রাণের খাদিজাকে ভুলে না যাই, এই কঠিন দিনে যেন আমি আমার প্রাণের খাদিজাকে ভুলে না যাই। ইন্তেকালের পর খাদিজাকে যখন দাফন কাফন করলেন, কবরের সামনে দাঁড়াইয়া দোয়া করলেন। দোয়ার পরে সব সাহাবীরা ঘরে ফিরে যায়। আবু বক্কর বললেন, নবী চলে, নবী চলেন ঘরে ফিরে যাই, দাফন কাফন শেষ, দোয়াও শেষ। বিশ্বনবী বললেন, না না না, আমি যাব না, আমি যাব না। আবু বক্কর তুমি চলে যাও, আমি কবরের পাশে দাঁড়িয়ে থাকবো।
আমি এই সময় মহিলাটিকে আমি যেই সময় মহিলাটিকে কবরে শুয়ালাম, রে আবু বকর, এই মহিলা সাধারণ কোনো মহিলা নয়, আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজাতুল কুবরা। মক্কায় এই মহিলা আমার হাতে প্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছিল। মক্কায় কেউ যখন আমাকে সাহায্য করছিল না, তখন ওই মহিলা আমাকে সাহায্য করছিল। মক্কার লোকেরা তিন বছর আমাকে শিহাবে আবি তালিব আমাকে জেলে রেখেছিল। তখন সময় আমার সাথে সঙ্গিনী হিসাবে আমার খাদিজা আমার পাশে ছিলেন। আবু বকর, তুমি যাও, তুমি ঘরে ফিরে চলে যাও। আমার খাদিজার কবরের পাশে দাঁড়াইয়া কবরের তিনটা প্রশ্নের উত্তর দিয়ে যাব আমি। এই সময় আল্লাহ ফেরেশতা জিবরাইলকে পাঠিয়েছেন। জিবরাইল ফেরেশতা এসে বললেন, ওগো নবীজি, আপনি চলে যান, আপনার খাদিজার কবরের প্রশ্নের জবাব স্বয়ং আল্লাহর আরশে আজিম থেকে দিবেন। হুসাইন বললেন, ও নানা, কই আপনার নানি আর কই আমার নানি? এবার বলুন। এবার নবীজিকে কিছু বললেন না, নবীজি এবারও কিছু বললেন না। এইবার হুসাইন প্রশ্ন করা শুরু করলেন, ডাক দিয়ে বললেন, ও নানাজি, এবার বলুন আপনার নানার নাম কি? বিশ্বনবী বললেন, আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে মনাফ। হুসাইন বলেন, আপনার নানা ওয়াহাবকে কে চিনেন? আমার নানার কথা বলি, আপনি শুনেন। আমার নানাকে চিনেন না পৃথিবীর জমিনে এমন কোনো মানুষ নাই। আমার নানার উপরে দুরূদ পড়ে না পৃথিবীর বুকে এমন কোনো মানুষ নাই। আমার নানারে গাছে চিনে, মাছে চিনে, দুনিয়ার সব কিছুই চিনেন। আমার নানাকে আকাশের ফেরেশতারাও চিনেন। আমার নানা হাউজে কাউসারের মালিক। আমার নানা হলেন শাফাআতের মালিক। আমার নানা হলেন সকল নবীদের নবী। ও নানা, আমার নানার কোনো তুলনা করা যায় না, গণনা বলে শেষ করা যায় না। আমার নানার নাম হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো আমার নানা। এবার বলুন কার নানা বেশি দামি? বিশ্বনবী আর কোনো কথা বলতে পারলেন না, জোর জোরে চোখের পানি ছাড়লেন। হুসাইনকে বুকের মধ্যে নিয়ে আসলেন, রে হুসাইন, তুমি ঠিকই বলেছ, আমার থেকে তুমি হাজার হাজার গুণ আল্লাহর দরবারে বেশি।